আজকে আমরা যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে এফআই ইঞ্জিনের বিভিন্ন কম্পোনেন্টের নাম এবং কীভাবে কাজ করে সেই কার্যপ্রণালী। তো এটা এফআই এফআই ইঞ্জিনের স্ট্রাকচার। এটা আমাদের স্টুডেন্টকে দেরকে জানানোর উদ্দেশ্যে বিভিন্ন উপাদান এবং তারা কীভাবে কাজ করে কার্যপ্রণালী আমাদেরকে জানানোর জন্য এই ওয়ার্কশপে রাখা হয়েছে। তো এটা হচ্ছে ড্যাশবোর্ড, এটা ইঞ্জিনের গাড়ির ড্যাশবোর্ড। এখানে বিভিন্ন রকম এগুলা মিটার আছে, এই মিটারের মাধ্যমে বিভিন্ন রকম উপাদান বা কার্যক্রম সম্পর্কে অনেক কিছু জানা যায়। এখানে আছে ইগনিশন সুইচ। প্রথমে ইগনিশন সুইচ যখন আমরা অন করি তখন ব্যাটারি থেকে পাওয়ার নিয়ে পুরো সার্কুলেশন সার্কিটগুলোতে এর কার্যক্রম পৌঁছে যায়। পৌঁছানোর পরে এবার তখন এবার ইঞ্জিনের স্টার্ট হয়। পরবর্তীতে আর একটা কার্যক্রমের মাধ্যমে ইঞ্জিন স্টার্ট হয়। তো ইঞ্জিনের এখানে যে উপাদানগুলোর ভিতরে আছে, এখানে আছে ব্যাটারি, এখানে আছে এটা আছে এয়ার ফিল্টার, এটা আছে কার্বোরেটর, এখানে আছে এই যে চারটা আছে স্পার্ক প্লাগ, স্পার্ক প্লাগের অংশ, এখানে আছে ইগনিশন, এটা হচ্ছে যে কার্বোরেটর, তাই না, কনভার্টার।
কনভার্টার।
কনভার্টার এখান থেকে যে বিদ্যুৎটা আসে ব্যাটারি থেকে, সেখান থেকে এখানে কনভার্ট করে, কনভার্ট করে বিভিন্ন জায়গায় এটা যায়। এখানে আছে এটা রেডিয়েটর, কারণ ইঞ্জিন তো গরম হয়, গরমকে ইঞ্জিনকে যখন গরম হয় তখন শীতল করার জন্য এখানে আছে কুলিং সিস্টেম। এই কুলিং সিস্টেমের যে উপাদানগুলো, এটা হচ্ছে আছে রেডিয়েটর, এটা হচ্ছে কুলিং ফ্যান, এবং একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে এই কুলিং ফ্যানটার কার্যক্রমটা পরিচালিত হয়ে ইঞ্জিনকে ঠান্ডা করে। এখানে আছে ট্যাঙ্ক, এটা ফুয়েল ট্যাঙ্ক। এই ফুয়েল ট্যাঙ্কে ফুয়েল রাখা হয় এবং সেটা জ্বালানি হিসাবে আচ্ছা ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে। এখানে আছে অ্যাক্সেলেটর, এটা এটা আপনারা দেখছেন যে অ্যাক্সেলেটর, এখান থেকে যে অ্যাক্সেলেটর গাড়ির রেঞ্জ আর কি, যে রেঞ্জটা সেটা নিয়ন্ত্রণ করা হয় বা এগুলা। আর এখানে যে উপাদানগুলো আছে তার ভিতরে আছে এখানে যে বেল্টের মাধ্যমে যে অংশগুলো আছে, যে কম্পোনেন্টগুলো কার্য করে, কার্যক্রম পরিচালনা করে। এখানে আছে এয়ার ফিল্টার, ফিল্টার হয়ে বাতাস, পরিশুদ্ধ বাতাস আছে কার্বোরেটরে আসে এবং এই যে জ্বালানির এখানে একটা মিশ্রণ হয় কার্বোরেটরে, মিশ্রণ হওয়ার পরে ইনটেক ম্যানিফোল্ডের মাধ্যমে সেটা ইঞ্জিন হেডে প্রবেশ করে। ইঞ্জিন হেডে প্রবেশ করার পরে সেটা একটা নির্ধারিত টাইম অনুযায়ী সেটা সিলিন্ডার হেডে সিলিন্ডারে প্রবেশ করে। সেই সিলিন্ডারে প্রবেশের মাধ্যমে আছে পিস্টনগুলো ওঠানামা করে এবং গাড়ির যে ইঞ্জিনটা চলমান থাকে। তো এইটা এই মোটামুটি হচ্ছে। আর এপাশে আছে যে এক্সস্টার, এখান থেকে এক্সস্ট হিসাবে এই যে যে এক্সস্ট বায়ু মানে খারাপ এগুলা প্রবেশ বের হয়ে যায়। তো এটাই ছিল আমাদের মোটামুটি এফআই ইঞ্জিনের যে কার্যকরণী এবং সিস্টেম। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।